পৃথিবীর বর্তমানে দুইটা সুপ্রিম পাওয়ার দেশ, একটার নাম আমেরিকা আর একটার নাম রাশিয়া। আমেরিকা এবং রাশিয়ার যারা প্রেসিডেন্ট থাকে তাদের নিরাপত্তার জন্য লক্ষ লক্ষ গোয়েন্দা কাজ করে। একটা দুইটা গোয়েন্দা না, লক্ষ লক্ষ গোয়েন্দা এবং লক্ষ লক্ষ সেনা তাদের আছে। এমন সেনা ব্রিগেড খুবই মারাত্মক, একটা সুইচ টিপে দিবে হাজার হাজার পারমাণবিক ক্ষেপণাস্ত্রগুলি বাংলাদেশে যে ছুটে পড়বে। আল্লাহর সৃষ্টির মধ্যে কিছুই ছিল না, ছিল আমার রব, আমার আল্লাহ পাক নূরে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথম সৃষ্টি করলেন। এরপরে আমার আল্লাহ পাক আরশে আজিমের আগে আল্লাহ পানি সৃষ্টি করলেন। পানি সৃষ্টি করার পরে আমার আল্লাহ আরশে মুআল্লা সৃষ্টি করলেন। হুজুর কোন জায়গা পেয়েছেন? আল্লামা মুল্লা আলী কারি রাহিমাহুল্লাহ, যিনি আজ থেকে 450 বছর আগের মক্কা মদিনার ইমাম ছিলেন, ইমামুল হারামাইন, উনি ওই জমানার মুজাদ্দিদ। শুধু মুজাদ্দিদ না, এত বড় আলেম ছিলেন, ওনার দস্তখত ছাড়া ওই জমানার মক্কা মদিনায় কোনো মুহাদ্দিস ওনরা ওই মুহাদ্দিসের লকব খেলাফত পাইত না। এত বড় আলেম উনি ওনার আল মাউরিদের মধ্যে কি চমৎকার লেখেন, আল্লাহ রাব্বুল আলামিন নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগে সৃষ্টি করলেন, তারপরে আমার আল্লাহ পাক পানি সৃষ্টি করলেন। পানি সৃষ্টি করার পরে আমার আল্লাহ পাক পানির উপরে আরশে আজিমকে স্থাপন করলেন। আরশে মুআল্লা তারপরে আমার আল্লাহ পাক বানাইলেন। এরপরে আমার আল্লাহ লৌহ কলম বানাইলেন। কলমকে বললেন, কলম তুমি এবারে লেখো। কলম ডাক দিয়ে বলল, আল্লাহ কি আমি লিখবো বলো? আল্লাহ পাক বলেন, উকুতুব মাকাদির আল খালক, তুমি সৃষ্টির তকদির লিখতে থাকো। এই মানব জাতি সৃষ্টি করার 50,000 বছর আগে আমার আল্লাহ পাক এই আমাদের তকদিরকে সৃষ্টি করেছিলেন। কলমকে বললেন, কলম তুমি লেখো। কলম বলল, আল্লাহ আমি কি লিখব? আল্লাহ বলেন, উক্তুব মাকাদিরাল খালক, সৃষ্টির যত তকদির আছে ভাগ্য তুমি লিখতে থাকো। শুধু আমাদের ভাগ্য না, আল্লাহ পাক সব জাতির ভাগ্য লিখলেন। আমাদের ভাগ্য লেখে আল্লাহ বললেন, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামী সময়টা আপনার ভাগ্যে কি আছে আপনি নিজে জানেন না। ফরিদি সাহেবের জন্য কি বরাদ্দ ফরিদি সাহেব জানে না।
পৃথিবীর বর্তমানে দুইটা সুপ্রিম পাওয়ার দেশ, একটার নাম আমেরিকা আর একটার নাম রাশিয়া। আমেরিকা এবং রাশিয়ার যারা প্রেসিডেন্ট থাকে তাদের নিরাপত্তার জন্য লক্ষ লক্ষ গোয়েন্দা কাজ করে। একটা দুইটা গোয়েন্দা না, লক্ষ লক্ষ গোয়েন্দা এবং লক্ষ লক্ষ সেনা তাদের আছে। এমন সেনা ব্রিগেড খুবই মারাত্মক, একটা সুইচ টিপে দিবে, হাজার হাজার পারমাণবিক ক্ষেপণাস্ত্রগুলি বাংলাদেশে যে ছুটে পড়বে। এমন মারণাস্ত্র তারা তৈরি করে, তাদের একটা সুইচের জন্য রিমোটের মধ্যে তারা কন্ট্রোল করে রেখে দিয়েছে। এমন কঠিন সেনাবাহিনী তাদের, তাদের রাষ্ট্রপ্রধানরাও সেনাপ্রধানরা বলতে পারে না আগামী সময়টা তাদের ভাগ্যের মধ্যে কি লেখা আছে। বন্ধু, পৃথিবীর বড় বড় দার্শনিক আছে, বড় বড় পদার্থবিদ, রসায়নবিদ এবং ডাক্তার ও ডক্টর আছে, পারমাণবিক বিজ্ঞানী আছে, তারা বলতে পারে না আগামী সময়টা তাদের ভাগ্যের মধ্যে কি লেখা। কারণ মানব সৃষ্টি করার 50,000 বছর আগে আল্লাহ তকদির কি হবে সেটা লিখে রাখলেন। শুধু মানব জাতির তকদির না, বর্তমানে পৃথিবীতে 4 লক্ষ প্রজাতির জীব আছে। বিজ্ঞানের গবেষণায় 4 লক্ষ, বিজ্ঞান ব্যতীত আরো লক্ষ লক্ষ গবেষণা ব্যতীত আরো জীব আল্লাহ তৈরি করছে। এই জীবদের ভাগ্য যিনি নির্ধারণ করলেন, একবার জোরে বলেন তো সে মালিকের নাম কি?